আমাদের ভিডিওতে আমরা সবসময় বড়দের বিভিন্ন টপিক নিয়ে কথা বলি, তবে আজকের ভিডিওটা যারা জুনিয়র, মানে যারা স্কুলে পড়ছো কিংবা কলেজে ভর্তি হয়েছো তাদের জন্য। এই ভিডিওতে আমরা কয়েকটি স্মার্টফোন অ্যাপ এবং সলিউশন নিয়ে কথা বলবো যা আমার মনে হয় স্টুডেন্ট লাইফে খুবই কাজের জিনিস হবে। গুগল সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, তবে গুগলের দুটি টুলস Google Drive এবং Google Docs, সেটা কিন্তু স্টুডেন্টদের জন্য খুবই এফেক্টিভ একটি টুলস। তবে সবচেয়ে বড় বিষয় হলো এগুলো কিন্তু একদমই ফ্রি এবং ইনিশিয়ালি গুগলে ফিফটিন গিগাবাইট পর্যন্ত ফ্রি স্টোরেজ পাওয়া যায়। এছাড়া গুগল ডক্সের কথা যদি বলি, সেখানে কিন্তু অনেকে মিলে একটা ফাইলে কাজ করা যায়। সো যখন কোনো অ্যাসাইনমেন্টে টিম ওয়ার্কের দরকার হবে তখন কিন্তু গুগল ডক্স খুবই কাজের হয়ে থাকে। আর ড্রাইভ বা ডক্স যেহেতু পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস করা যাবে, সো আমার মনে হয় এটি দারুণ একটি জিনিস। যারা bkash ব্যবহার করতে চাও কিন্তু বয়সের কারণে নিজের একটি bkash অ্যাকাউন্ট করা হচ্ছে না, তাদের জন্য ভালো খবর হচ্ছে স্টুডেন্টদের জন্য কিন্তু এখন bkash অ্যাকাউন্ট চলে এসেছে এবং অ্যাকাউন্ট ওপেন করার জন্য এখন এনআইডি লাগবে না। যাদের জন্ম সনদ বা ডিজিটাল বার্থ সার্টিফিকেট আছে এবং বয়স চোদ্দ থেকে আঠারোর নিচে, তারা যদি চাও নিজের জন্য খুব সহজেই bkash অ্যাকাউন্ট করে নিতে পারবে। স্টুডেন্ট অ্যাকাউন্টের জন্য যা যা প্রয়োজন সেগুলো হচ্ছে ডিজিটাল বার্থ সার্টিফিকেট এবং বাবা কিংবা মায়ের সচল bkash অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট করার প্রসেস ইজি, লাইক নতুন bkash অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য bkash অ্যাপে লগ ইন বা রেজিস্ট্রেশনে গিয়ে নিজের নাম্বার দিতে হবে, সেটা ভেরিফাই করতে হবে। এরপর পরিচয় যাচাই গেলে সেখানে দুটি অপশন পাওয়া যাবে, একটি হচ্ছে এনআইডি, অন্যটি হচ্ছে জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট। এবং অবভিয়াসলি আমরা জন্ম সনদ সিলেক্ট করব। এরপর জন্ম সনদের ছবি তুলতে হবে, ছবিটা ক্লিয়ার করে তোলার চেষ্টা করতে হবে যাতে ছবি ঝাপসা না দেখা যায়। এরপর নেক্সট স্টেপে গিয়ে সব তথ্য যাচাই করব যেন কোনো ভুল না থাকে। এরপর আরও কিছু তথ্য দেবার পর বাবা কিংবা মায়ের একটি bkash অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। বাবা কিংবা মা নমিনি হিসেবে থাকবেন এবং তাদের কাছে একটি ভেরিফিকেশন কোড যাবে, যেটা একটু পরেই প্রয়োজন হবে। এর পরের স্টেপে পর্যাপ্ত আলোতে নিজের একটি ছবি তুলতে হবে এবং খেয়াল রাখতে হবে ছবি যেন ঝাপসা না হয়ে যায়, ফেস যেন একদমই ক্লিয়ার থাকে। এরপরে মোটামুটি কাজ শেষ। তবে একটু আগে বাবা কিংবা মায়ের যে bkash অ্যাকাউন্ট নাম্বারটা আমরা দিয়েছিলাম সেখানে একটি কোড যাবে এবং সেই কোডটা এখানে দিয়ে দিলেই অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং বাকি থাকবে শুধু পিন নাম্বার দেয়া, সেখানে ফাইভ ডিজিটের একটি নাম্বার দিলেই অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে গেলে bkash থেকে send money, receive money, mobile recharge, payment ও পে বিল করা যাবে। এরপরও যদি bkash অ্যাকাউন্ট করতে কারো কোনো সমস্যা হয়, আমরা ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে গিয়ে bkash অ্যাকাউন্টের প্রসেস আরও ইন ডিটেল জানতে পারবে।
স্টুডেন্টদের স্মার্টফোন বা ডিভাইসে দুইটা অ্যাপ থাকা খুবই জরুরি। তার মধ্যে একটা হচ্ছে ফটোম্যাথ এবং অন্যটি হচ্ছে গ্রামারলি। ফটোম্যাথ গুগলের একটি অ্যাপ যা দিয়ে জটিল ম্যাথের সহজ সমাধান করা যায়। এই অ্যাপের বিশেষত্ব হচ্ছে এটি স্টেপ বাই স্টেপ সলিউশন দিয়ে থাকে, সো শেখার বা বোঝার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। এটা ফোনের ক্যামেরা দিয়ে যে কোনো হাতে লেখা বা প্রিন্টেড ইনপুট নিতে পারে, স্ক্যান করতে পারে এবং যে কোনো লেভেলের ম্যাথ এই অ্যাপ সলভ করতে পারে। এক্ষেত্রে অ্যালজেব্রা, ফাংশন, সিকোয়েন্স, জিওমেট্রি কিংবা ক্যালকুলাস এই অ্যাপের কাছে কোনো বিষয়ই না। তো ম্যাথ ছাড়া যারা ইংরেজিতে একটু উইক তাদের জন্য গ্রামারলি বা এই ধরনের প্রচুর অ্যাপ আছে এবং এগুলো ব্যবহার করলে আমার মনে হয় স্টুডেন্টদের জন্য অনেকটাই বেটার হবে। এই ধরনের অ্যাপ ব্যবহার করলে গ্রামার নিয়ে আমাদের যে ভীতি সেটা অনেকটাই কেটে যাবে এবং সিম্পল থেকে শুরু করে অ্যাডভান্স অনেক কিছুই জানা যাবে এবং ডেফিনেটলি স্কিলও অনেকটাই ডেভেলপ হবে। যুগটা এখন এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, সো এটার অ্যাডভান্টেজ আমরা কেন নেব না? আমার মনে হয় যাদের ফোনে চ্যাট জিপিটি কিংবা গুগল জেমিনির মতো অ্যাপ ইনস্টল করা থাকে, দুনিয়াটা কিন্তু তাদের একদম হাতের মুঠোয় থাকে। এই অ্যাপগুলো দিয়ে যে কোনো বিষয়ে ইনস্ট্যান্ট নলেজ গ্যাদার করা যায় এবং আমরা যে ওয়েতে জানতে চাবো এআই কিন্তু আমাদের সেভাবেই জিনিসটা প্রেজেন্ট করবে। জানতে চাওয়া ছাড়াও এআই দিয়ে অ্যাসাইনমেন্টের কাজ করা, ওয়ার্কফ্লো তৈরি করা বা যে কোনো ধরনের লেখা রিফ্রেশ করা একদমই সহজ। তবে আমি মনে করি এআই অনেক ডিপ, এটা আমাদের এক্সটার্নাল ব্রেইন হিসেবে কাজ করতে পারে। সো কিভাবে এটাকে প্রপারলি ব্যবহার করা যায় এই বিষয়টা কিন্তু আমাদের খুব ভালো মতো জানা উচিত। নেক্সট যে অ্যাপ নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে ভাষা শিক্ষা। যারা বাংলা বা ইংরেজির পাশাপাশি অন্য কোনো ভাষা শিখতে চাচ্ছ তাদের জন্য ডুওলিঙ্গো দারুণ একটি অ্যাপ। এখানে শেখা বা শেখানোর স্টাইলটা চমৎকার, অনেকটা গেমের মতো এটি কাজ করে, মানে বিভিন্ন স্টেজ আছে, অ্যাচিভমেন্ট আছে, স্ট্রাইক আছে এবং লিডার বোর্ড আছে। আর এটা শুরু হয় একদম বেসিক থেকে, সো যে কোনো বয়সের মানুষই এই অ্যাপ ব্যবহার করে যে কোনো ভাষা শেখার কাজটা খুব সহজেই করতে পারবেন। আমি এই অ্যাপটা অনেকদিন ধরে ব্যবহার করছি স্প্যানিশ শেখার জন্য এবং যেটা বুঝতে পারলাম যদি প্রপারলি সময় দেন aprender español no es tan difícil। তো এই ছিল আজকের ভিডিওতে যে অ্যাপগুলো নিয়ে আমরা কথা বললাম সেগুলোর প্রত্যেকটা লিঙ্ক থাকলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং আমি আশা করি এই অ্যাপগুলো ব্যবহার করলে আপনার স্টুডেন্ট লাইফ আরও অনেকটাই সহজ হবে। আজকের মতো আমি বাবু এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।